নমস্কার, আমি সহেলি। সহেলির গল্পে সবাইকে welcome. আজ আবার চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। আজ সন্ধ্যেতে একটা জন্মদিন বাড়ি নেমন্তন্ন আছে আমাদের, সেই বেলঘরিয়াতে। যেহেতু নেমন্তন্নটা দূরে, তাই বিকেল বিকেলই আমাদের বেরোতে হবে। আমি প্রায় রেডি, আর এই যে অভিও প্রায় রেডিই হয়ে গেছে। আমাদের চারজনেরই আজকে নেমন্তন্ন আছে, কিন্তু ওই যে বাবাই যাবে না, তাই আমরা যাব তিনজন। মা যাবে খড়দা দিয়ে, আর আমি আর অভি যাব বাইকে করে। মাকে টাটা করে বিকেল 5:30টায় আমরা বেরিয়ে পড়লাম। একে গরম, তার উপরে আবার চুল যাতে নষ্ট না হয় তার জন্য হেলমেটের নিচে একটা চাপা, আর গরম হাওয়া যাতে না লাগে, মানে ওই অ্যাকচুয়ালি মেকআপটা যাতে নষ্ট না হয় তার জন্য একটা মুখে চাপা দিয়েছিলাম। কিন্তু যা গরম, বেশিক্ষণ আর মুখে চাপাটা রাখতে পারিনি। বেশ অনেকদিন পরেই আমরা বাইকে আবার যাচ্ছি অনেকটাই। রথ তো প্রায় এসেই গেল। এটা হলো আমাদের শ্রীরামপুরের বিখ্যাত মাহেশের রথ। কিছুদিন পরেই এখানে মেলা বসবে, অনেক লোকজনের আনাগোনা হবে। আমরা যে রাস্তাটা দিয়ে এখন যাচ্ছি সেই রাস্তাটা জিটি রোড, বাট এতটাই সরু, এত জ্যাম যে মনেই হয় না এটা জিটি রোড। তো যাই হোক, এরকমভাবে আমাদের উত্তরপাড়া পর্যন্ত যেতেই হবে। উত্তরপাড়ার পর থেকে রাস্তাটা বেশ চওড়া আছে। এই যে রাস্তাটা থেকে বেশ ভালো এবার আমরা যেতে পারবো। আমরা এখন এসে গেছি বালির ব্রিজে। আর বালির ব্রিজে আসা মানে দক্ষিণেশ্বরের মন্দির দর্শন। দক্ষিণেশ্বরের মেট্রো স্টেশনের পাশ দিয়ে কিছুটা গিয়ে আমরা গুগল ম্যাপটা অন করে দিলাম। তারপর হাইওয়ে দিয়ে বেশ কিছুটা রাস্তা গিয়ে আমরা পৌঁছে গেলাম আজকের জন্মদিন বাড়িতে। ফ্ল্যাটেরই একটা কমিউনিটি হলে এই অনুষ্ঠানটা হচ্ছিল। মা তো আগেই পৌঁছে গেছিল। আমরা বাইক পার্ক করে ঢুকে পড়লাম। এইবার বলি বার্থডেটা কার। এই যে ফটোটা দেখছেন, সম্পর্কে ইনি হলেন আমার ভাগনা, বাট এই ছোট্ট ভাগনা কিন্তু আমাকে তার দিদি পাতিয়ে নিয়েছে, তাই আমিও তার ভাই পাতিয়ে নিয়েছি। কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। আজকে থিম ছিল সব সুপার হিরোরা, Batman, Superman, Spiderman, Hulk, Captain America, সাথে বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছিল।
কোথায় গেল
আমি যাবার সাথে সাথেই সে লুকিয়েও পড়েছিল।
বার্থডে বয়? এই তো, তারপর কি খবর?
ভালো।
ভালো? তুমি ভালো আছো তো? আর তোমার সুপার হিরোরা তো ভর্তি চারিদিকে। তোমার সুপার হিরোরা কেমন আছে?
এইটা আমার এই সুপার হিরোটা বেশি ফেভারিট।
বেশি favourite Spiderman, Spiderman, Batman, আর কি আছে? Captain America, Hulk, কত কেউ আছে। চলো চলো।
তারপর চলে আসি আমরা নিচের হলে। আজ এই ভাগনার, ও না না না, ভাইয়ের আজ 5 বছরের জন্মদিন। সে তো আজ বেজায় খুশি, কত লোকজন আসবে, কত গিফট পাবে বলে কথা। এনারা হচ্ছেন আমার মেজো আর বড় মাসি শাশুড়ি, আর আমার শাশুড়ি মাকে তো আপনারা চেনেনই। আর বার্থডে বয়কে দেখুন একবার, নানা রকম পোজ দিয়ে তার সুপার হিরোদের সাথে ফটো তুলতে ব্যস্ত। আর এই যে হচ্ছে আমার বড় ননদ, তার ছেলেরই আজকে 5 বছরের জন্মদিন। শুধু ফটো তোলা নয়, মাঝে মাঝে সে আবার ড্রেস চেঞ্জ করে হিরো সেজে ফটোও তুলছিল। তারপর এসেছিল চিকেন আর পনির পকোড়া আর সাথে ফ্রেঞ্চ ফ্রাই, আবার কোল্ড ড্রিঙ্কসও ছিল। আর এই যে ফোনে ভিডিও কলে যাকে দেখছেন, রাজাদা, কর্মসূত্রে থাকে ইউএসএতে। ছেলের 5 বছরের জন্মদিনে তাই সাত সমুদ্র তেরো নদীর পার থেকেই birthday party অ্যাটেন্ড করছিল। তারপরে আসে জন্মদিনের সেই এক্সাইটমেন্ট পার্টে, মানে ওই কেক কাটিং। থিম অনুযায়ী কেকগুলো দেখুন কি সুন্দরভাবে সব সুপার হিরোরা আছে। শুরু হলো কেক কাটিং। জানেন কেক কাটার পরই এই ছোট্ট রায়ান কি করেছিল? দেখুন কি করেছিল। ছুরি দিয়ে কেটে নিজেই আগে কেক খেয়ে নিয়েছিল। অ্যাকচুয়ালি এতক্ষণ ধরে ওয়েট করা যায় বলুন না, সুন্দর সুন্দর কেকগুলো সামনে আছে। কেক কাটিং এর পর বেশ কিছুক্ষণ থেকে আমরা ফিরে আসবো বলে ঠিক করি, কেননা আমাদের তো বাইকে আবার অনেকটা ফিরতে হবে বলুন না। মা থেকে যাবে আজকে, আমরা ফিরে যাব। তাই আমার ননদ মানে প্রিয়াঙ্কা দি আমার অভির আর বাবাইয়ের ডিনার প্যাকিং করে আমাদের দিয়ে দিয়েছিল। মাঝে আমাদের বার্থডে বয়ের কথাগুলো শুনুন একবার।
এই এই দেখ, তুই বাইক কিনলে আমি কোথায় বসবো? পেছনে না ট্যাঙ্কিতে? কোথায় বসবো? ট্যাঙ্কিতে। আর কে চালাবে?
আমি
আর ও মামু কোথায় বসবে?
তুই চালাবি, আমি ট্যাঙ্কিতে বসবো, আর পেছনে
পুরো গুলিয়ে যাচ্ছে ব্যাপারটা। তুই একবার বল, তুই চালাবি, তুই কথা বলবি।
তুই কোথায় বসবি আর আমি কোথায় বসবো বল?
আমি সামনে বসবো, তুমি ট্যাঙ্কিতে বসবে।
আমি ট্যাঙ্কিতে বসবো?
আর মামু কোথায় এখানে?
মামু কোথায়?
আমি মামু
মামু ওখানটা বসে তুই চালাবি কি করে?
এখন তো মামু চালাচ্ছে, মামু চালাবে, ও সামনে বসবে।
ও আচ্ছা।
ও তাহলে তুই সামনে বসে, তাহলে ট্যাঙ্কিতে কি করে বসে দিদি বসবে। দাঁড়া দাঁড়া ইয়ে।
ট্যাঙ্কি এখানটায় বসবে।
সবাইকে টাটা করে আমরা বেরিয়ে পড়ি। আর এটা হচ্ছে সেই বার্থডে বয়, আমাদের দেওয়া গিফটটাকে নিয়ে ফটো তুলেছিল। বেশ পছন্দই হয়েছে মনে হচ্ছে তার হাসি হাসি মুখ দেখে।
না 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 না।
অনলাইনে অর্ডার করেছিলাম একেবারে ওদেরই অ্যাড্রেসে। আবার সেই উকুলেলে বাজিয়েও সে শুনিয়েছিল।
তারপরে কি জানো, এমনি করে এইদিকে।
যেহেতু ভিডিওটা আমি পরে এডিট করেছিলাম, তাই মেনুতে কি কি ছিল আপনাদের একবার বলে দিচ্ছি। ছিল কচুরি, স্টাফ আলুর দম, ছানার কালিয়া, ফ্রায়েড রাইস, মটন, চাটনি, পাঁপড়, হট গোলাপ জামুন, সন্দেশ। ফেরার সময় আমাদের রাস্তা বেশ ফাঁকাই পেয়েছিলাম, তাই বেশিক্ষণ লাগেনি আমাদের বাড়ি ফিরতে। আজ তাহলে গল্প এই পর্যন্তই। আবার আসবো অন্য কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন। নমস্কার।